প্রিয় বন্ধুগণ, আমি আজকে আপনাদের সামনে নতুন একটা design নিয়ে হাজির করেছি। এই design টা দেখেন, একদম ব্ল্যাক কালারের মধ্যে design টা কাজ করা, আর্ট করার জামা যাকে বলে। যারা আর্ট করার design গুলো নিয়ে কাজ করতে চান বা এগুলো নিয়ে সরাসরি কাজ করতে চান, যাদের আর্ট করা খুবই সমস্যা, যারা আর্ট করতে পারেন না, তাদের জন্য এই design গুলো শুধু নিবেন আর সেলাই করবেন। এই design টা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করলাম। এখন কাছ থেকে দেখেন, কাছ থেকে দেখাচ্ছি। এই যে হচ্ছে গলার design টা উপর থেকে নিচ দিকে নেমে আসছে আর নিচের দিকে তো উপর দিকে চলে গেছে। এই design টা কিন্তু অনেক সুন্দর দেখা যায়। আমি কাছে থেকে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আর দেখেন কতটা নিখুঁতভাবে কাজ করা। এই দেখেন নিচে থেকে উপরের দিকে কাজটা ঝুলে আসছে। যারা মানে নিচের থেকে উপর দিকে ঝুলে উঠে গেছে, আবার উপর থেকে নিচের দিকে ঝুলে আসছে। এই design টা হচ্ছে হালকা design যারা পছন্দ করেন তাদের জন্য খুবই কমফোর্টেবল। যারা এই ভিডিওটা দেখতেছেন ইউটিউব চ্যানেল থেকে প্রথম দেখতেছেন, তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দিবেন। এই হচ্ছে হাতার design টা, হাতাটা লম্বা লম্বিভাবে পড়বে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আর এখন আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই design এর মধ্যে যে রেড কালার, বাসন্তী হলুদ কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার, বাঙ্গি কালার পরে তারপরে এটা হচ্ছে গোলাপি কালার, গোলাপি কালার, তারপরে গোলাপি কালারের পরে আসতেছে রেড কালার, বিস্কিট কালার। তো বন্ধুরা, এক হচ্ছে এগুলো হচ্ছে আপনার ওয়ান পিস, আর দুইটা থ্রি পিস আমি দেখাবো। দুইটা থ্রি পিসে হচ্ছে একটা এই যে হচ্ছে রেড কালারের সাথে বাসন্তী হলুদ কালারের মিক্স করা। রেড কালার হচ্ছে জামা, বাসন্তী হলুদ কালার হচ্ছে ওড়না সেলোয়ার। আর হচ্ছে তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে লাক্স গোলাপি কালার, একদম একুরেট লাক্স গোলাপি কালার, সম্পূর্ণ লাক্স গোলাপি কালার। তারপর হচ্ছে আরেকটা ওয়ান পিস আছে, সেটা হচ্ছে বিস্কিট কালার।